সুপ্রিয় UG third year Bangla honours ছাত্রছাত্রী, আপনাদেরকে শুরুতেই জানিয়ে দিই, এই যে একটি পেপার dsbg11, এখানে এই যে 2 নম্বরের প্রশ্ন, এই 2 নম্বরের প্রশ্ন আপনাদের বইতে প্রচুর রয়েছে, প্রচুর প্রচুর রয়েছে। সেই জায়গা থেকে কোন জায়গা থেকে কি প্রশ্ন আসবে সেটা বোঝা বড় মুশকিল। তাই 2 নম্বরের প্রশ্ন এই ভিডিওতে কভার করা সম্ভব হয়নি। শুধুমাত্র এই ভিডিওতে 10 নম্বর এবং 5 নম্বরের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদেরকে দেওয়া হয়েছে। আশা করি এই প্রশ্নগুলো যদি আপনারা একটু রপ্ত করে নিয়ে যান, সেক্ষেত্রে এখান থেকে আপনারা হয়তো কমন পাবেন। আমাদের প্রথম প্রশ্ন, বাংলা শিশু কিশোর সাহিত্যের উদ্ভব ও বিকাশের ধারা উল্লেখ করে এই ধারায় উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর অবদান উল্লেখ করুন। এর পরের প্রশ্ন, বাংলা শিশু কিশোর সাহিত্যের উদ্ভব ও বিকাশের ধারা উল্লেখ করে এই ধারায় লীলা মজুমদারের অবদান উল্লেখ করুন। এর পরের প্রশ্ন, বাংলা শিশু কিশোর সাহিত্যের উদ্ভব ও বিকাশের ধারা উল্লেখ করে এই ধারায় প্রেমেন্দ্র মিত্রের অবদান উল্লেখ করুন। আমাদের পরের প্রশ্ন, বাংলা শিশু কিশোর সাহিত্যের উদ্ভব ও বিকাশের ধারা উল্লেখ করে এই ধারায় নারায়ণ গঙ্গোপাধ্যায়ের অবদান উল্লেখ করুন। এর পরের প্রশ্ন, লীলা মজুমদারের রচনায় ছোটদের জগতে বড়দের ভাবনার ছায়া খুঁজে পাওয়া যায়। পাঠ্য পদিপিসির বর্মী বাক্স উপন্যাসটির আলোকে মন্তব্যটি বিশ্লেষণ করুন। এর পরের প্রশ্ন, অ্যাডভেঞ্চার কাহিনী বলতে কি বোঝেন? অ্যাডভেঞ্চারের কাহিনী হিসেবে সুনীল গঙ্গোপাধ্যায়ের সবুজ দ্বীপের রাজার গুরুত্ব আলোচনা করুন। এর পরের প্রশ্ন, সাত ভাই চম্পা রূপকথাধর্মী গল্পে তৎকালীন সমাজের যে প্রতিচ্ছবি প্রতিফলিত হয়েছে তা নিজের ভাষায় আলোচনা করুন। আমরা চলে যাব এর পরের পেজের পরের প্রশ্নে। শিশু কিশোর সাহিত্যের নামকরণ সংক্রান্ত বিতর্কটি সংক্ষেপে আলোচনা করুন। এর পরের প্রশ্ন, সত্যজিৎ রায়ের ফেলুদার আখ্যানমালা বাংলা শিশু কিশোর পাঠ্য গোয়েন্দা গল্পের ধারায় নতুন কিছু সংযোজন করতে পারল কি? আপনার মতামত জানান। এর পরের প্রশ্ন, বাংলা শিশু কিশোর সাহিত্যের ধারায় সুনীল গঙ্গোপাধ্যায়ের কাকাবাবুর কাহিনীর অভিনবত্ব কতখানি তা বিচার করুন। এর পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ প্রাইমার না শিশু সাহিত্য, এ বিষয়ে যুক্তিসহ মতামত ব্যক্ত করুন। এর পরের প্রশ্ন, শীর্ষেন্দুর জীবন দর্শন তার অদ্ভুতুড়ে সিরিজের গল্পগুলিকে কিভাবে নির্মিত করে তুলেছে সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করুন। আমাদের পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠের সমাজচিত্র সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি আলোচনা করুন। এর পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠে নারীদের চরিত্র কিভাবে ফুটে উঠেছে তা নিজের ভাষায় ব্যক্ত করুন। এর পরের প্রশ্ন, ঠাকুমার ঝুলিকে লোকসাহিত্য না শিশু সাহিত্য কোন গোত্রের অন্তর্ভুক্ত করবেন যুক্তিসহ লিখুন। এর পরের প্রশ্ন, সুখু আর দুখু গল্পে আখ্যানের আড়ালে থাকা কোনো নীতি কথা উঠে আসে কি? থাকলে তা কিভাবে কাহিনীতে প্রযুক্ত হয়েছে ব্যাখ্যা করে লিখুন। আমাদের পরের প্রশ্ন, শিশুদের জন্য লেখা ছড়া আপাদমস্তক রাজনৈতিক একটি ঘটনাকে কেন্দ্র করে আবর্তিত। এই প্রসঙ্গে দাদু ও নাতনি ছড়াটিকে সামনে রেখে আপনার মতামত ব্যক্ত করুন। আমাদের পরের এবং শেষ প্রশ্ন, সুকুমার রায়ের আবোল তাবোল কবিতাটির শিশু সাহিত্য হিসেবে গুরুত্ব আলোচনা করুন।